2022 সালে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আফগানিস্তানের বিরুদ্ধে টানা 3 ম্যাচে ফজল হক ফারুকির বলে অসহায়ভাবে আউট হন তামিম। সেই সিরিজে ফারুকির 33টি বল খেলে তামিম ডট দিয়েছিলেন 27টি, রান করেছিলেন মাত্র 14। এর এক বছর পর 2023 সালের 5ই জুলাই আফগানিস্তানের বিপক্ষে চট্টগ্রামে খেলতে নামে বাংলাদেশ। আবারও সেই ফারুকি থামিয়ে দেন তামিমের 21 বলে 13 রানের ইনিংস। ইনিংসের সপ্তম ওভারে ফারুকির গুড লেংথ থেকে বেরিয়ে যাওয়া বলে কট বিহাইন্ড হন তামিম। শুরুতেই বারবার ফারুকির ওভারে আউট যাওয়ায় চাপে পড়ছিল দল। যেহেতু ফারুকি আফগানিস্তানের হয়ে বোলিং শুরু করেন, অধিনায়ক তামিমকে তাই ওপেনিংয়ের বদলে ফারুকির ওভার শেষ হলে একটু নিচের দিকে নামার কথা বলেন বোর্ড সভাপতি। এতেই এলাহি কাণ্ড। বিসিবি বসকে ফোনে যাতা বলে বসেন তামিম। নিচে খেলতে বলায় বোর্ড প্রেসিডেন্টের সাথে রাগারাগি, কোচের সাথে দ্বন্দ্ব, মিডিয়ায় শতভাগ ফিটনেস না থাকলেও খেলবেন বলা, এমন অনেকগুলো বিষয় মিলিয়ে সেদিনই মিডিয়াকে ডেকে অবসরের ঘোষণা দেন 17 বছর জাতীয় দলে খেলা তামিম ইকবাল খান। নাটকীয়তায় ভরা আবেগঘন সংবাদ সম্মেলনে অর্ধশত ক্যামেরার সামনে যেভাবে কেঁদে কুটে তিনি অবসরের ঘোষণা দেন, আপাত দৃষ্টিতে তা হৃদয় বিদারক মনে হলেও দেশের ক্রিকেটের জন্য তা অপমানজনক। আবার খেলোয়াড় হিসেবে তামিমের মানসিক পরিপক্কতাও হয় প্রশ্নবিদ্ধ। এত বছর আন্তর্জাতিক অঙ্গনে ক্রিকেট খেলা একটা জাতীয় দলের অধিনায়ক কেন মিডিয়াকে ডেকে কাউকে কোনো প্রশ্ন করার সুযোগ না দিয়ে এভাবে জনসম্মুখে বারবার কান্নার দমক থামিয়ে সিরিজ চলাকালীন সময়ে হুট করে অবসরের ঘোষণা দেবেন তা কেউ মিলাতে পারেনি। একজন অধিনায়ক যিনি আগের দিন ম্যাচ খেললেন, কেন তিনি এভাবে ভেঙে পড়বেন? তামিম যাকে মধ্যস্থতার জন্য ডেকেছিলেন সেদিন সেই মাশরাফিও বলেন একই কথা। আমি সবচেয়ে বেশি হতাশ হয়েছি তামিমকে দুর্বল দেখে। ও একটা আন্তর্জাতিক ক্রিকেটার, ওর পক্ষেও তো অনেকে কথা বলেছে। আসলে সেদিন বাধ্য হয়ে বোর্ড সভাপতিকে ফোন দিতে হয়েছিল। এর আগে ব্যাটিং কোচ জ্যামি সিডন্স তাকে নিচে নামার পরামর্শ দিলে সিডন্সের উপর চড়াও হন তামিম।
আমার কাছে মনে হয় যে কোয়েশ্চেনটা যে ব্যক্তি করেছে, he was very, I don't know what is in brain.
অধিনায়ক থাকাকালীন রাসেল ডোমিঙ্গোর সঙ্গে বিবাদ চরমে ওঠে জাতীয় দলের ওপেনার তামিমের। আর পেরে না উঠে হাল ছেড়ে দেন ডোমিঙ্গো। অনেকটা অধিনায়কের জোরাজুরিতেই কোচ হিসেবে আবার উড়িয়ে আনা হয় চন্ডিকা হাতুরু সিংহকে। সেই হাতুরু সিংহের সাথে 6 মাসের মধ্যেই বিরোধে জড়ান তিনি। তামিমের সঙ্গে বহু বছর ধরে ঝামেলা চলছে দেশ সেরা ক্রিকেটার সাকিব আল হাসানেরও। স্বয়ং বোর্ড সভাপতিও তা নিষ্পত্তি করতে পারেননি। দলের কোচ, ব্যাটিং কোচ, সেরা খেলোয়াড় সবার সাথে তার আড়ি। তাহলে সেদিন তামিমকে নিচে নেমে খেলার কথা বলতো কে? নিজের ইগো জিইয়ে রাখতে তামিম আশ্রয় নিয়েছেন মিডিয়ার, ভিলেন বানিয়েছেন সবাইকে। বিশ্বকাপে খেলবেন না বলে নিজেই জানিয়ে দেন কর্মকর্তাদের।
যখন আমরা সকালে ফোন করলাম তামিম বলেছিল না তাকে যেন ওয়ার্ল্ড কাপ টিমে কনসিডার না করা।
খেলবেন না, কিন্তু বিশ্বকাপের ভিডিও ছাড়লেন নাটকের সংলাপ দিয়ে।
আর একটাই রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই।
জাতীয় দলের সদস্য, সাবেক অধিনায়ক ও অন্যতম প্রভাবশালী খেলোয়াড়ের এসব কার্যকলাপ স্বাভাবিকভাবেই মনঃসংযোগ ক্ষুণ্ণ করে খেলোয়াড়দের, এলোমেলো করে দেয় দলকে। এখানে শেষ হলেও পারত, কিন্তু বিপিএল জিতে ফের ড্রামা শুরু করলেন খান সাহেব। জিতেই বললেন, জাতীয় দলে আমাকে ফেরাতে হলে অনেক কিছুই ঠিক করতে হবে।
For me to come back, a lot of things has to be right.
জাতীয় দলের খেলোয়াড় তিনি, এত বছর এই দলই তাকে নাম, খ্যাতি, যশ, অর্থ সব দিয়েছে, অথচ দলে খেলতে হলে এখন তার জন্য শর্ত পূরণ করতে হবে। এই যেন অবুঝ বাচ্চাদের আবদার, এটা খাবো না, ওটা খাবো না, অন্যটা হলে ভালো হয়। এ নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় দলে তামিমের প্রিয় ম্যানেজার খালেদ মাহমুদ সুজন।
শর্ত দিয়ে খেলবে এই কথাটা শুনতে জানি কেমন দেখায় আর কি।
খেলায় না থাকলেও গণমাধ্যম প্রীতি বজায় রেখেছেন তামিম। মিডিয়ার সামনে নিজেকে খুব ভালো হিসেবে উপস্থাপনের প্রাণান্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মাঠে গ্যালারি ভর্তি মানুষ ও টিভির লক্ষ মানুষের সামনে সাকিবের উইকেট পড়ার পর শিশুসুলভ বালখিল্যতার দৃষ্টিকটুভাবে মুখে ভেংচি কাটেন। আবার খেলাযোগকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমি আমার কলিগকে নিয়ে মিডিয়ার সামনে কিছু বলি না।
I don't think it is, মানে this question is necessary. আপনি ওরে জিজ্ঞেস করেন যে।
অবস্থা অনেকটা ছেলের অহংকার নেই, এ নিয়েই তার অহংকারের শেষ নেই এমন। বিশ্বকাপে খেলবেন না, 2024 সালে খেলবেন না, তবে সংবাদ সম্মেলন ও মিডিয়াতে বক্তব্য দেওয়া চালিয়ে যাচ্ছেন। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ক্রীড়া সাংবাদিক ও জাতীয় দলে তামিমের সাবেক সতীর্থরাও।
আপনার কাজ খেলা, আপনি খেলে যাবেন। যদি আপনার খেলা উপযুক্ত মনে হয়, বাংলাদেশ দল আপনাকে ডাকলে খেলবেন।
তামিমও দিচ্ছে আমি কথা বলবো, এটা ভেরি আনপ্রফেশনাল একটা মেসেজ।
অথচ দেখুন, মাহমুদুল্লাহ রিয়াদ বাদ যাওয়ার পর একটা শব্দও করেননি। নিজের ফিটনেস ফিরিয়ে তো আনলেনই, খেলার পারফরমেন্সেও এমন অভাবনীয় উন্নতি করলেন যে ওয়ানডে তো বটেই, টি-20তেও দলের সেরা পারফর্মার বনে গেছেন তিনি। তাকে দেখলে এখন 22 বছর বয়সী তরুণের মতোই চনমনে মনে হয়।